Workedmaster পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা পশ্চিমবঙ্গে পরিচিতি এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের দশ নম্বর ক্লাস। তো চলো যাওয়া যাক। তো এক নম্বর প্রশ্ন, মুর্শিদাবাদ জেলার আয়তন কত? এ পাঁচ হাজার তিনশো চব্বিশ বর্গ কিলোমিটার, বি পাঁচ হাজার দুশো চৌত্রিশ বর্গ কিলোমিটার, সি পাঁচ হাজার চারশো বত্রিশ বর্গ কিলোমিটার, ডি পাঁচ হাজার দুশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার। তো উত্তর কোনটা হবে তোমরা করো। কি উত্তর হবে তোমরা করো। তো উত্তর হবে পাঁচ হাজার তিনশো চব্বিশ বর্গ কিলোমিটার। এ হবে উত্তর পাঁচ হাজার তিনশো চব্বিশ বর্গ কিলোমিটার, বর্গ কিমি। তো পরবর্তী প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্ন, মুর্শিদাবাদ জেলার জনঘনত্ব কত? এ আটশো পঞ্চাশ, বি আটশো ষাট, সি আটশো আশি, ডি আটশো নব্বই। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে আটশো নব্বই, ডি হবে উত্তর আটশো নব্বই। তো পরবর্তী প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, কোনটি মুর্শিদাবাদ জেলার বিখ্যাত শিল্প? এ লাক্ষা, বি গালা, সি রেশম, ডি মোম। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে রেশম, সি হবে উত্তর তো পরবর্তী প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, কোন নদী মুর্শিদাবাদ জেলা দুটি ভাগে বিভক্ত করেছে? A Bhagirathi, B Damodar, C Mayurakshi, D Matla. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ ভাগীরথী। তো পরবর্তী প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, বীরভূম জেলার আয়তন কত? এ পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গ কিলোমিটার, পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার, চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার, ডি চার হাজার চারশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সি চার হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার বর্গ কিমি। তো পরবর্তী প্রশ্ন দেখো, ছয় নম্বর প্রশ্ন, বীরভূম জেলার সদর শহর কোনটি? A Bolpur, B Suri, C Rampurhat, D Labhpur. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে বি সিউড়ি। তো পরবর্তী প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, বীরভূম জেলার বিখ্যাত তীর্থক্ষেত্র কোনটি? A Nanur, B Rajnagar, C Tarapith, D Murai. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সি তারাপীঠ, তারাপীঠ। তো পরবর্তী প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, বিখ্যাত কবি জয়দেবের মেলা কোথায় হয়? A Kenduli, B Santiniketan, C Nalhati, D Dubrajpur. তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে এ কেন্দুলি, কেদুলি, কেদুলি হবে উত্তর। তো পরবর্তী প্রশ্ন দেখো, পুরুলিয়া জেলার আয়তন কত? এ ছয় হাজার পাঁচশো বিরানব্বই বর্গ কিলোমিটার, বি পাঁচ হাজার নশো পঁচিশ বর্গ কিলোমিটার, সি ছয় হাজার দুশো উনষাট বর্গ কিলোমিটার, ডি ছয় হাজার নশো পঁচিশ বর্গ কিলোমিটার। তো উত্তর কোনটা হবে তোমরা করো। তো উত্তর হবে সি ছয় হাজার পাঁচশো ছয় হাজার দুশো দুশো উনষাট বর্গ কিলোমিটার বর্গ কিমি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো। পরবর্তী প্রশ্ন, আমাদের শেষ প্রশ্ন, পুরুলিয়া জেলার জনঘনত্ব কত? এ চারশো পাঁচ, বি পাঁচশো পাঁচ, সি ছশো পাঁচ, ডি সাতশো পাঁচ। তো উত্তর কোনটা হবে তোমরা করো।
তো উত্তর হবে এ চারশো পাঁচ। এ হবে উত্তর চারশো পাঁচ। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো ও অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশান পেয়ে যাও। তো যারা মিনি টেস্ট দিতে চাও তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।